আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাচ্ছি গরুর মাংসের কাবাব। ঘরোয়া মশলায় অল্প উপকরণে খুবই সহজে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। গরুর মাংসের কাবাব তৈরি করার জন্যে প্রথমে আমি নিয়েছি এক কাপ ছোলার ডাল, আর সেই ডালগুলোকে আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন ডালগুলো ফুলে উঠেছে। কাবাব তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি হাফ কেজি গরুর মাংস, আর গরুর মাংসগুলোকে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার একটি প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ ছোলার ডাল, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা গরুর মাংস। এখন এখানে আমি একে একে সব মশলাগুলো ইউজ করব। দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বড় সাইজের দুইটি, দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। মরিচটা আপনারা যে যতটুকু জাল খাবেন সেই পরিমাণেই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ। এখন পরিমাণ মতো পানি দিয়ে সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালো করে সিদ্ধ করে নেব। পানিটা আপনারা সিদ্ধ হতে যতটুকু পরিমাণ লাগে সেই পরিমাণেই দিয়ে দিবেন। আমি এখানে তিন কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। এখন একটি পাঁচলার সাহায্যে নেড়ে সবগুলো মশলা একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে খুব ভালো করে সিদ্ধ করে নেব।
আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কি পরিমাণে পানি রয়েছে। এখন একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। আমি অল্প একটু পানি রাখবো যাতে করে ব্লেন্ডার করার সময় সুবিধা হয়। এখন চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। গরুর মাংস আর ছোলার ডালগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি কি পরিমাণে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা জাল খেতে চাইলে ব্যবহার করতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বড় সাইজের দুইটি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা যে যতটুকু জাল খাবেন সেই পরিমাণে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি আগে থেকে ফাটিয়ে রাখা ডিম একটি। ডিম আপনারা চাইলে দুইটাও ব্যবহার করতে পারেন। এখন আবারও আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে। এখন এখান থেকে অল্প অল্প নিয়ে কাবাবের শেপ তৈরি করে নেব। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি সেটা দেখেই বুঝে নিতে হবে। আমি একটা তৈরি করে নিয়েছি, আপনাদের দেখার সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখাচ্ছি। এভাবেই আমি সবগুলো কাবাব তৈরি করে নেব।
কাবাবগুলো ভাজার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। কাবাবগুলোকে আমি ডুবো তেলে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাবাবগুলো। চেষ্টা করবেন কাবাবগুলোকে ডুবো তেলে ভাজার জন্যে। এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টে দেব। এভাবেই উল্টে পাল্টে কাবাবগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমার কাবাবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি স্ট্যান্ডারের সাহায্যে চুলা থেকে নামিয়ে নিব। কাবাবগুলোকে আমি দুই বেছে ভেজে নিয়েছি আর কিছুটা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করেছি। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, comment, share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখুন কাবাবগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। এ ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।